Birthday to you. Happy birthday to you.
তোমাকে বলছে দিদিভাই, না তুমি হাসছো?
Happy birthday dear Gogol. <laughs> Happy birthday to you.
আটকে যাবে গলায়।
ওই ছনটা উঠে পারো, উঠে পারো, ওঠো ওঠো।
কি হলো, এগুলো কি হচ্ছে বাবা? নমস্কার, গোগোল মানুর পরিবারের সকলকে স্বাগত জানাই। তো আজ আমার গোগোলের জন্মদিন, তোমরা সকলে আশীর্বাদ করো আর একটু ভালোবাসা দিও। তো দেখো এইটা ওর জন্মদিন অন্নপ্রাশনে ওর ছোটো পিসি দিয়েছিল, এর সঙ্গে আর একটা গামলাও ছিল আছে। তো যাই হোক, তাছাড়া আশীর্বাদ করার জন্য টাকাও দিয়েছিল দু হাজার টাকা। তো এটার মধ্যেই ও বলেছিল যে ওর জন্মদিন আসলে প্রত্যেকবার পায়েস করবে আর ওই হাঁড়িটাতে বিরিয়ানি করবে। তো আমরা তো আর বিরিয়ানি করছি না, তো এটাতে পায়েস বসাচ্ছি। গত বছরও বসিয়েছিলাম, হ্যাঁ, তো আমি করিনি, গত বছর ওর ঠাম্মা করেছিল। এই পায়েস বসাতে গিয়েই মনে পড়ে গেল, বুকটার ভিতরে কেঁপে উঠছে। যাই হোক, এই পায়েসটা এখানে বসাচ্ছি। তো দেখতে থাকো, সব রান্নাবান্না কিন্তু প্রায় হয়ে গেছে। আর একটা এই যে ছানা করা হয়েছে, সেটা আমার মেয়ে করবে ওর ভাইয়ের জন্য। প্রথমে তো আমি এই যে দেড় লিটার দুধে করবো বলেছিলাম, তো আবার বাবা বললো আর একটু করো। তো এই যে গোগোলের জন্য যেটা রাতে খায় সেই দুধটা দিয়ে আমি বাড়িয়ে নিচ্ছি। তো যার জন্য এই যে বললাম গামলাটা, এই যে গামলাটা, গামলা দুটো কিন্তু খুবই মানে এই দুটো খুবই ভালো, ননস্টিকের না হলে কি হবে বলো বলো। ইন্ডাকশন কথা বলতে দিচ্ছে না, কি হয়েছে বাবা? এই দেখো আমার গোগল, হুম এই তো দিচ্ছে, একটুখানি দাঁড়াও। তো যাই হোক, এই দুটো খুবই ভালো, আমার উপকারে লেগেছে। সোনা দানার থেকে মানে এটা আমার বেশ ভালো কাজে লেগেছে। এখন যা সোনার দাম, তাই এটা ভালোবেসে তো অনেক কিছুই প্রত্যেকবারই দেয় কিছু না কিছু ওদেরকে। এদিকে দেখো রান্না করতে করতে চলে আসলাম, দু এই যে পায়েসটা বসিয়ে আর কি। তোর বাবা বললো তুমি যাও, তুমি একটু পুজো দিয়ে দাও। তাই ও কিন্তু গুছিয়ে রেখে গেছে সব কিছু, তারপরেও আমাকে বললো তুমি দাও। এই যে সবই তো হয়ে গেছে, শুধু তো প্রদীপ জ্বালাতে আর ধূপকাঠি জ্বালাতে বাকি ছিল। হ্যাঁ দাও, দুধটাকে ফুটুক, আমি যাচ্ছি। আর এই দেখো শিউলি ফুল, আমি সকালবেলায় ঠাকুর ঘরে গেছিলাম আজকে অনেক দিন বাদে, তো কুড়িয়েছিলাম, তো ঠাকুর ঘরে কিছুটা দিয়েছি আর আমাদের ঘরের জন্য কিছুটা নিয়ে এসেছি।
দেখো আমার গোগল কি করছে এখানে বসে বসে। ওই যে ওর জন্য ঠাকুরের জন্য মিষ্টি এনেছে, তো ওরটাও খেয়ে নিল, আছে আরও, দেখেছো? এই যে বাবা তাকাও একটু আমার দিকে। ও বাবা এই যে একটু মুখটা দেখি, একটু হাসি মুখটি দেখতে বেশ, দেখি তো একটু হাসি মুখটি দেখতে বেশ করো, একটু হাসি দাও। এই দেখো হাসে। শরীরটা খারাপ না এখনও, মানে ঠান্ডা কমেনি, জ্বরটা নেই। খাও। তো এই দেখো আমি এখানে পায়েসটা করছি, আর এদিকে আমার মেয়ে এই যে ছানার কালিয়া হবে। মাছ আনিনি আজ, যেহেতু শনিবার, আর ওর বাবা মাছ আনতে চেয়েছিল, যেহেতু আমার গোগল মাছ খেতে পছন্দ করে, তা আমি বললাম যে না, কারণ আমার মেয়ের জন্মদিনে এরকম শনিবার, আমার মেয়ে হয়েছে শনিবারে অবশ্য, তো শনি মঙ্গলবারে পড়লে পরে আমি নিরামিষই রান্না করি, আমার মেয়ে নিরামিষ পছন্দ করে, আর ছেলে মাছটা বেশি পছন্দ করে। তবুও আমি বললাম যে না, আমি এক জায়গায় দুই রকম করতে পারবো না। তো দেখো এই যে বাদামগুলো ভেজে নিচ্ছে, বাদাম বলতে আমন্ড বাদাম, এখানে কাজু বাদামও দেওয়া যেতে পারে। কাজু কাজু বাদাম দিয়েছিস?
হ্যাঁ, অল্প কটা দিয়েছি।
হুম। আর এই যে সবজিগুলো আছে সেগুলোও ভেজে নেবে। আর এই ছানাটা দিয়ে যেরকম আর কি মাছের কালিয়া হয় ঠিক সেই রকমভাবেই হবে। দেখো কীভাবে করছে। তো যাই হোক, ওই যে আমি বলছিলাম কথাটা, তা বললাম এক জায়গায় আমি দুরকম করতে পারবো না, তার যে যখন নিরামিষ পড়েছে তা নিরামিষই করবো। আর তোমাদের কাছে আমি শেয়ার করবো গতবারের জন্মদিনে কিছুটা আমার ভিডিও করা আছে, সেটা তোমাদেরকে দেখাবো। গত বছর তো আমরা গেছিলাম বড়মার মন্দিরে, সেই সব নিয়ে তোমাদের ভিডিও কিছুটা করা আছে, তোমাদের দেখাবো। তো আগে দেখো রান্নাটা কি হচ্ছে। বেলুন নিয়ে খেলবে? আচ্ছা ঠিক আছে,
এখানে এলাচ তিনটে আর লবঙ্গ তিনটে দিয়ে দেবো।
দেখি ফাটছে।
এবার হচ্ছে এটার মধ্যে ওই পেস্ট করে রেখেছিলাম টমেটো, আদা আর একটু ভাজা মশলা, লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দেবো। এবার ওই টমেটোটার কাঁচা গন্ধটা একটু ছেড়ে গেলে এই মশলাগুলো দিয়ে দেবো। এখানে রয়েছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিনি, নুন, হলুদ আর একটু ভাজা মশলা।
এবার এই মশলাগুলোরও যে গন্ধটা থাকে না, সেটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু কষাতে হবে।
গ্যাসটা কিন্তু কমিয়ে রাখা আছে।
হ্যাঁ, মশলাটার কাঁচা গন্ধ চলে গেলে এই ছানাগুলো দিয়ে দেবো। এই যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতে হবে। আর মাঝখানে আমি সবজিগুলো দিয়ে দেবো। এই যে মশলাগুলো গায়ে ভালো মতো লেগে গেলে ছানার, এবার এটার মধ্যে আগে থেকেই ভেজে রাখা যে ইয়েগুলো ছিল সবজিগুলো, সেগুলো দিয়ে দেবো।
তো দেখ বল
আর বাদামগুলো একদম লাস্টে দেবো।
কি বলতো, আমার আজকে সেরকম আর কি আয়োজন করার একটু ইচ্ছা ছিল না। তো ছোটো ও আর মেয়ে বলছে তুমি এরকম কেন করছো, ভাইয়ের জন্মদিনে এরকম করো না, আমি দেখো আমি আমার শরীর খারাপ হলেও আমি এরকম ঠিকঠাক করে করে দেবো, গুছিয়ে গাছিয়ে তুমি করো। বলছে ঠাম্মা গেছে তো কী হয়েছে, ঠাম্মা উপর থেকে দেখবে সব, তুমি এরকম করো না তো। আসলে এই একটা বছরের মধ্যে ওর ঠাম্মা কি বলবো, মানে এই সময়টা বলছে সুমা আমার আমি কিন্তু ভাইয়ের জন্য পায়েস করব, আমি কিন্তু ভাইয়ের জন্য পায়েস করব। সে বিকেল থেকে মানে ঘুম থেকে উঠেই মানে ওনার জ্বর অবস্থায় উনি উঠে আমাকে ওইগুলো দিয়ে যাও, আমি বসে বসে করি, সে করেছিল। তার জন্য আমার না ওই কথাগুলো বারবার মনে পড়ছে। তারপর সিঁড়িতে উঠে এসেছে, ভাই কী করছে, ভাই কী করছে, মানে পায়েস টায়েস রান্না করে দিল। জন্মদিনটাও গেল, তার দুই তিন দিন বাদে মানে সেদিন সেবারে মানে শুক্রবার জন্মদিন পড়েছিল, তারপরে বুধবার দিনকে পড়ে গেল, মঙ্গলবার দিনকে রাত্রেবেলায় কেমন করছিল, আর বুধবার দিন পড়ে যাওয়ার পরে হাসপাতালে ভর্তি করানো হলো, সাত দিন মতো ছিল।
হুম,
তারপরে আর হঠাৎ মানে আমরা বুঝতেও পারিনি যে উনি চলে যাবে বা কিছু।
এই যে এই এখন তেলটা ভালো মতো ছেড়ে এসছে। এবার এটার মধ্যে বাদামগুলো দিয়ে দেবো। বাদামগুলো একটু কেটে দিলে ভালো হয়, কিন্তু কাটার আর সময় পাইনি তাই দিইনি।
তো দেখো মাছ ছাড়াও কিন্তু সুন্দর নিরামিষের খাবার দাবার হয়, তাই না? মাছ ছাড়া কি ছানার কালিয়া, তাই তো?
হ্যাঁ,
ছানার কালিয়া করে দিল মেয়ে ভাইয়ের জন্য। আর এদিকে পায়েসটা দেখো কি হচ্ছে, দুধ তো ভালোই ফুটছে, চাল তো দিয়ে দিয়েছি, একটু চালটা সিদ্ধ হলেই তারপরে মিশ্রিটা দেবো। আর এদিকে কাজু কিশমিশ সব আর কি ভিজিয়ে রেখেছি। আর এদিকে দেখো কিসের চাটনি করেছি, জলপাই দিয়ে আঙুর ছিল ঘরে, আঙুর আর পেঁপে, মানে পেঁপের চাটনিতে যে টক দিতে হয় লেবু বা অন্য কিছু একটা টক জাতীয়, তো আমি দেখলাম জলপাইগুলো এত টক, এর মধ্যে দিয়ে দিয়ে খেতে ভালোই লাগবে। তো আমি রেসিপিটা তোমাকে তোমাদেরকে অন্যদিন দেখাবো। তো মুখে দিয়ে দেখেছিলাম, ভালোই হয়েছে।
হালকা যখন নাকি লেগে লেগে আসবে তখন এই জলটা একটু দিয়ে দিতে হবে।
এই যে তরকারিটা এবার ফুটতে শুরু করেছে, এবার এটার মধ্যে একটু ঘি দিয়ে দেবো।
ব্যাস রান্না কমপ্লিট, শুধু পায়েসটার অপেক্ষায়। আমি ওদিকে যাই তাহলে একটু বাসনগুলো ধুয়ে নিই, তারপর তো গিয়ে সাজিয়ে দিস, ঠিক আছে?
হুম। হ্যাঁ আসো। হ্যাঁ হ্যাঁ।
হুম। তো দেখো এইদিকে মেয়ে আর মেয়ের বাবা সাজিয়ে দিচ্ছে। আর এই যে আসনটা ওর ঠাম্মার সেলাই করা, পুরো কিন্তু হাতে, কুচিগুলো কিন্তু হাতে ফেলা, দেখো কত সুন্দর। দেখি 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 দেখি, এই যে একটু করে পরতে হয় বাবা, আজকে দিন হলো টিপ পরতেই চায় না। এ দেখো দেখো তোমার জন্মদিনের টিপ পরো বাবা। এই আয়োজন করবো না, ধান দুব্বো আনা হয়নি, থাক।
তুমি কি খাবে খাও, তুমি খেয়ে নাও।
খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, কি খাবে? বেলুনগুলো নেবে ও। না কোনটা খাবে তুমি, কোনটা খাবে? তোমার জন্য কত কিছু রান্না হচ্ছে দেখো আজকে।
ওর ধ্যান বেলুনের দিকেই।
হুম হুম
একটু
হুম কি খাও, কিছু খাও। আগের বার কিন্তু খেয়েছিল।
বাবা কি খাবে খাও। হ্যাঁ হ্যাঁ,
হুম, আগের বার তো একা একা কতক্ষণ খাবে এরকম। আজকে আর খাওয়ার ইচ্ছা নেই, শরীরটা ভালো না, কিছুই তো খাচ্ছে না।
এটা এই যে এই আলু ভাজা, আলু ভাজা
আলু এটা খাও, আলু ভাজাটা, পটল ভাজা, কোনটা খাবে? এই ভাত? আচ্ছা খাও খাও।
একটু আগিয়ে দাও ওকে, বসিয়ে দাও, আগে বসিয়ে দাও।
এই এই দেখো কত কিছু দেখো দেখো দিদিভাই কিন্তু মাছ রান্না করেনি, পনির নাকি ছানার কালিয়া করেছে, ভেজ ডাল, ফুলকপি, পায়েস, মিষ্টি লোলো এনে দিয়েছে, মিষ্টি এটা বাবা এনেছে, এটা লোলো এনেছে, আর চাটনি, পাঁপড়। কোনটা ভালো লাগছে খেতে? খেয়ে দেখো একটু একটু করে সব। বা হাতে খাচ্ছে।
এই মিষ্টি খাও, মিষ্টি খাও।
হুম, আবার রাতে কেক এনেছে লোলো, কেক কাটা হবে।
হ্যাঁ
মুখটা উপরে বসা।
না না, ওখানেই ফু দাও, ফু দাও।
ফুদাও ফুদাও।
শীর্ষক আরেকটু দিকে চলে যা তুই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Happy birthday to you, happy birthday to you,
এ বাবা,
কাকে দিবে?
happy birthday dear Gogol,
তোর ঠাকুমাকে আগে দিবে।
না আগে ও ও নিজে খাক, আগে তুমি নিজে।
happy birthday to
আরে ওর আগে একটু দিয়ে নেন।
হ্যাঁ
ওরা ছুরি থেকে খুলে নাও, ছুরি থেকে খুলে নাও।
এই ধর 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 বোনু ধর, নরম হয়ে গেছে তো। অল্প করে দে ক্রিম কিন্তু।
হ্যাঁ করে।
ছোট্ট ঠাকুমাকে দাও, ছোট্ট ঠাকুমাকে।
ওটা।
তো আজকের দিনটা তো ভালোই কাটলো ছোটোর মধ্যে যেটুকু হলো আর কি।
আরে ভাই কাটতে ভাই কেক কাটবে, নাই।
তো মাঝখানে গোগলের একটু শরীর খারাপ হয়ে গেছিলো দুপুরবেলায় যখন খেতে দিয়েছিলাম, যাই হোক পরে ঠিক হয়ে গেছে।
আরে ভাই ভাই বেটি ভাই বেটা কেক কাটলো তাই।
তো এই দেখো কত আনন্দ করছে।
হ্যাঁ।
এই যে দেখো দেখো সবাই তোমাকে দেখছে কি করছে দেখো।
এই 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 তোমাকে দেখছি।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতো এইটুকুই, টাটা।